ইন্না লিকুল্লি কওমান ঈদান ওয়া হাযা ঈদুনা। মুসলমানদের জন্য দুইটা উৎসব, একটা হচ্ছে রমজানের ঈদ, আরেকটা হচ্ছে কুরবানির ঈদ, ঈদুল আজহা। তো ঈদের নামাজ পড়তে আমরা যাই, নামাজের নিয়ম কানুন আমাদের জানা না থাকার কারণে নামাজ ভুল হয়, নামাজ ভুল হয়, কারণ নামাজ বছরে দুইবার পড়তে হয়, তো এটা পেশা যায়। একটা হচ্ছে নিয়ত কিভাবে করব, আর একটা হচ্ছে কিভাবে নামাজ পড়ব। তাহলে প্রথম নাম্বার নিয়ত শিখতে হইব, কিভাবে নিয়ত করতে হয়। দ্বিতীয় নাম্বার কিভাবে নামাজ পড়তে হয়। আমরা নিয়তটা এভাবে করব, ঈদুল আজহারের ওয়াজিবের নামাজ, ঈদুল আজহারের ওয়াজিবের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে পড়তেছি। আল্লাহ। ঈদুল আজহার ওয়াজিবের নামাজ অতিরিক্ত কয় তাকবীর? ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে পড়তেছি। এ বাংলাতে নিয়ত করব। যদি এত লম্বা কথা যদি না পারি, তাহলে এটা বলবো যে আমি ঈদের নামাজ পড়তে আসছি, ঈদের নামাজ পড়তে আসছি। যদি এটাও না পারি, তাহলে একটা কলব আছে আমাদের। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। একটা এইটা কুরবানির তাকওয়া, টাকারও ব্যাপার না, পয়সারও না, ছোট গরু, ছোট পশু, বড় পশু, তাকওয়া। তো আমাদের ইন্নামাল আমালু বিন্নিয়ত, এখন থেকে যেটা নিয়ত করতেছি যে আগামীকাল ঈদের জামাত আছে, কমপক্ষে এতটুকু নিয়ত করলেই আদায়টা হয়ে যাবে, আর কিছু লাগবে না। তাহলে ঈদুল আজহারের ওয়াজিবের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে পড়তেছি। এই ইমাম এটা না বললেও হয়, এর চেয়ে সহজ আর নাই। তাহলে এটা হলো নিয়ত। এখন কিভাবে পড়ব ঈদের নামাজটা, কিভাবে ভুল যেন না হয়, ঈদের নামাজটা পড়া ওয়াজিব, এই ওয়াজিবটা যেন নষ্ট না হয়। প্রথম ইমাম যখন আল্লাহু আকবার বলবে, এই প্রথম তাকবীরকে বলা হয় তাকবীরে তাহরিমা। তাকবীরে, এই তাকবীর না দিলে নামাজ হইব না, যে কোনো নামাজ হোক, এটা যে কোনো নামাজ হোক, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, প্রথম তাকবীর ইমাম যখন আল্লাহু আকবার বলে, প্রতিটি মুসল্লি আল্লাহু আকবার বলতে হবে, এটা বলা ফরজ।
প্রথম তাকবীরে তাহরিমা বলতে হবে, না হলে নামাজ হইব না। তাহলে ইমাম যখন আল্লাহু আকবার বলবে তাকবীরে তাহরিমা, আমরাও আল্লাহু আকবার বলে হাত বাঁধব। তারপরে সানা পড়ব, সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে তিন তাকবীর বলতে হবে। কয় তাকবীর? এই দেখেন তাকান, আল্লাহু আকবার বলে হাতটা নিচে রাখতে হবে, ছাড়তে হবে, এক তাকবীর। আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর, দ্বিতীয় তাকবীর বলে হাতটা ছাড়তে হবে। তৃতীয় তাকবীর বলে অনেকে হাত ছাইরা পরে হাত বাঁধে, এই ভুলটা করে। ওই যে প্রথম তাকবীর, তাকবীর তাহরিমা বাদ, ছানা পড়ার পর প্রথম তাকবীর হাত ছাড়লাম, দ্বিতীয় তাকবীর হাত ছাড়লাম, এই যে প্রথম ছাড়লাম, দ্বিতীয় ছাড়লাম, এ তৃতীয়বার হাত ছাইরা দেন। এখানে হাত না ছাইরা হাতটা বাঁধতে হবে। একটু ভালো করে বুঝেন। প্রথম তাকবীরে তাহরিমা বইলে হাত বাইদা সানা পড়তে হবে, সানা পরে প্রথম তাকবীর বইলে হাতটা ছেড়ে দেব, দ্বিতীয় তাকবীর বলে হাতটা ছেড়ে দেব, তৃতীয় তাকবীর বলে হাতটা বাঁধব। এই তিন তাকবীর কাজ শেষ। এখন ইমাম সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়ে সূরা মিলাবে, রুকু করবে, সিজদা করবে। সিজদা কয়টা? দুই সিজদা। কয় সিজদা? দুই সিজদা করে ইমাম দাঁড়াবে দ্বিতীয় রাকাতের জন্য। ইমাম দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। এখন সূরা ফাতিহা পড়বে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষ করে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়ে সূরা মিলাবে। এখন রুকুতে যাবার আগে তিন তাকবীর, রুকুতে যাবার আগে তিন তাকবীর, আল্লাহু আকবার বলে হাত ছাড়তে হবে। আবার দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছাড়তে হবে। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছাড়তে হবে। এখন চতুর্থ নাম্বার তাকবীর রুকুতে যাওয়ার তাকবীর, এখানে হাত আর উঠাইতে হবে না, এটাও ভুল করে, এখানে হাত উঠাইয়া পরে রুকুতে যায়। এই দুইটা বিষয় আমরা ভুল করি। চতুর্থ তাকবীরের বেলা আমরা হাত উঠাই, এটা তো রুকুর তাকবীর, রুকুতে যাওয়ার আগে তো হাত উঠাইতে হয় না।
এই দুই জায়গায় আমরা খেয়াল করব, দুই জায়গায় আমরা খুব ভালো করে খেয়াল করব। আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে বছরের দুইটা ঈদের জামাত, রমজানের ঈদ, কুরবানির ঈদ, এই দুইটা ঈদের জামাত যেন আমরা সুন্দরভাবে সুন্দর করে আমরা যেন আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এখন রুকুতে যাবে, রুকুতে যাবে, রুকু সিজদা করে আত্তাহিয়াতু, দুরুদ ইব্রাহিম, দয়মা সূরা পরে সালাম ফিরানো। তারপরে কাজ হচ্ছে খুতবা শোনা ওয়াজিব। অনেক মানুষ খুতবা না শোনা জায়গা, অনেক মানুষ খুতবা না শোনা জায়গা, খুতবা শোনা ওয়াজিব। তারতিল, প্রতিটি বিষয়ে তারতিল আছে। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, আল্লাহ তাআলা বলেন তারতিলের সাথে কোরআন পড়ো, তারতিলের সাথে নামাজ পড়ো, তারতিলের সাথে রাস্তা দিয়ে চলাচল করো। তুমি গাড়ি চালাইবা, তারতিল, তারতিল থাকলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনার কবলে তোমার গাড়ি পড়বে না, কারণ তারতিল আছে। মানে প্রতিযোগিতা করা, কার আগে কে যাবো, এটা প্রতিযোগিতা করে, এ তখনই দুর্ঘটনাগুলো হয়। প্রত্যেকটি বিষয়ে তারতিল আছে। নামাজ পড়বো, তারতিল আছে। খুশু খুশু ওয়ালা নামাজ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মুমিন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা কি সফলতা অর্জন করতে পারবে, তারাই সফলকারী। তো নামাজটা আমরা সুন্দরভাবে পড়ব। আল্লাহ তাআলা বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।